যদি ইলেকট্রিক শকে মারা গিয়ে থাকে তাহলে তৃণমূলের মোল্লারা সবাই এলাকা ছেড়ে পালিয়ে গেল কেন আজকে যেভাবে কাঁচাপাশের লাঠিতে জয়শ্রীরামের ঝান্ডা লাগিয়েছেন এই লাঠি আরো তৈরি করতে হবে অংশগ্রহণকারী টিকিটার সমর্থনকারী থানা খেজুরি ভোর সকাল ছটা থেকে এখন বারোটা বাজে ছ ঘন্টা ধরে সর্বাত্মক বন্ধ আপনারা পালন করেছেন এই বন কর্মসূচি ডাক দিয়েছিলেন থানা কোস্টাল থানার সমস্ত হিন্দুত্ববাদী সংগঠন কমিটি পূজা কমিটি এবং সমর্থন দিয়েছিল রাষ্ট্রবাদী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি আমি পুলিশের স্থানীয় সত্য বিভিন্ন জায়গায় তৃণমূলের মুসলিমদের উস্কানি স্বপ্ন আপনারা যেভাবে ব্রংশ পালন করেছেন তার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি এই জঙ্গের আওতার বাইরে ছিল হেরিয়া হিমচি জাতীয় সড়ক আমাদের দীঘা মাঙ্গারমণি তাজপুর উদয়পুরে যে সমস্ত পুলিশরা যা তাদের জন্য এই বন্ধের আওতায় বাইরে ছিল খেজুরি কলেজ সেখানে বিদ্যাসগর বিশ্ববিদ্যালয়ে আজকে সেমিস্টারের পরীক্ষা ছিল পরীক্ষার্থীদের বন্ধের আওতার বাইরে রাখা হল আমি ধন্যবাদ পালন করব জ্ঞাপন করব আমার অনেক সতীর্থ নেতাদের পরীক্ষার্থীদের কলেজে পৌঁছে জন্য হেরিয়া থেকে এবং বিদ্যাপীঠ থেকে দু চারটি গাড়ির বিশেষ ব্যবস্থা আপনারা রেখেছিলেন একা দায়িত্বশীল হিন্দু সমাজ দায়িত্বশীল রাজনৈতিক দল রাষ্ট্রবাদী নাগরিক হিসেবে প্রতিবাদ করেছেন এবং শৃঙ্খলার সঙ্গে এটা পালন করেছেন এই পূর্ব মেদিনীপুর জেলায় পুলিশ এলাকায় একজন এস এসডিপিও আছেন তার নাম দিবাকর এই দিবাকর দিবাকর তিনি আটজন বন্ধের সমর্থনে ক্রিকেটারকে গ্রেফতার করেছেন আপনাদের এই লড়াইকে আমি জানাই আমার সাথে এলাকার বিধায়ক শিক্ষক শান্তনু প্রামাণিক জেলা কমিটির সম্পাদক এই ব্লকের বিরোধী দলনেতা এবং গতকাল গত শনিবার সকাল সাড়ে পাঁচটা থেকে তিনি নিয়ম প্রতিনিয়ত আমার সঙ্গে যোগাযোগ রেখেছেন ভাই পবিত্র দাস পঞ্চায়েত সমিতির সভাপতি ভাই উদয় শঙ্কর জেলা পরিষদের সদস্য মাননীয় সুব্রত পাইক মহা যায় আমাদের দুই মন্ডল সভাপতি ভাই রাজীব ভাই সূর্য আমাদের অঞ্চলের পঞ্চায়েতের প্রধান বৃন্দ এর বাইরেও রণজিত সমস্ত কর্মরত বৃন্দ এবং আমাদের বিধানসভার কো কনভিনার বয় শুভ্রাংশু এবং পাটুল সহ সমগ্র নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আপনারা দেখছেন দুটি পরিবার একটা সুধীর চন্দ্র আর আরেকটা সুজিত দাস তার পরিবারের চোখের দল যখন পাঁচটা চল্লিশে আমি কিন্তু একটা মেসেজ পাঠাই যেটা আমি পাঁচটা পঞ্চাশে সিন করি সাথে সাথে ফোন করে আমি জানতে চাই কি ঘটল পবিত্র বললো বাড়ির লোক জানে না আমরাও জানি না থানায় গিয়ে জেনে বলছি পুলিশ বলছে স্ট্রোক হয়েছে আমি বললাম স্ট্রোক হয়ে গেল হুল নৃত্য করছিলাম কমিটি সেই অর্ধনগ্ন নৃত্য হচ্ছিল সেখানে স্ট্রোক দুজন হিন্দুরই হল তারপরে আমাদের সর্বস্তরের নেতৃত্বরা থানায় যান জেলা সভাপতি সোমনাথ রায় বিধায়ক অরূপ দাস লোকাল এমএলএ শান্ত অনুপামানিক জেলা নেতৃত্ব তাপস দোলাই সবাই তারা যাওয়ার পরে আমাকে বলে গোটা শরীরে কাটা ধাক দেহ কথায়নি পরিবারকে তারপরে শনিবার সারাদিন চলে যায় কি করা যায় কি করা যায় বিভাগ সঙ্গে ভাইতো বাহিনী ভাইতো গ্যাং সঙ্গে মমতার আদরে ফালা মমতার যারা

গত লোকসভা ভোটে ঘাট ভাটটা মেরে ইলেকশন কমিশন সরিয়ে নিয়েছিল আবার ছাব্বিশের ভোটের আগে ঘাট ভাটটা মারবে সেই দিবাকর ময়না তদন্তকারী ডাক্তারকে ফোন করেছে বলছে আপনি লিখে দিন ইলেকট্রিক শকে মারা গেছে হয়তো তাই ডাক্তার এটা আজকে নয় অভয় কাণ্ড থেকে অজ্ঞদি প্রমাণ এবং করমূলকে বাঁচাও কারণ যে সতেরো জনকে পরিমাণ আসামি করেছে তার নম্বর আসামি হল গরিরুল ইসলাম তিনি তৃণমূলের বড় নেতা মাইনরিটি মোর্চা মানে মুসলিম মোর্চার সভাপতি একুশ সালে বিধানসভা ভোটের পরে যত অত্যাচার হয়েছে পশ্চিম বাংলাদি বোমা বিস্ফোরণের মামলা যাকে এনআইএ ডেকেছিল সেই দরিদুল ইসলামের নাম এক নম্বরে আছে আচ্ছা যদি ইলেকট্রিক শকে মারা গিয়ে থাকে তাহলে মহরমের কমিটি তৃণমূলের মোল্লারা সবাই এলাকা ছেড়ে পালিয়ে গেল কেন ঘরগুলোতে চালা লাগেন কেন তরিতাহত ব্যক্তিকে হসপিটালে নান

বাড়ির লোকের না দেখে দেহ তুললেন কেন আদায় করতে গেলে পরিবারকে নিয়ে গঙ্গার উপারে যেতে হবে আপনাদের বিরোধী দল নেতা এসব বিষয়ে কি করে আগে দপ্ত করিতে হয় সেই বুদ্ধি ভাষা আমার জানা আছে সেই বুদ্ধি ভাষা পরিবারকে নিয়ে লড়াই করব বিচার পাইয়ে দেব আপনারা প্রত্যেকটা গ্রামে হিন্দুদের ঐক্যবদ্ধ করুন আজকে সুজিত বা সুধীর বাবুর উপর হয়েছে আগামীকাল তৃণমূলের হিন্দু সিপিএম এর হিন্দুর উপরেও হবে তাই সাধু সাবধান আপনারা হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করেছেন পশু কাটার ছুরি দিয়ে ওখানে হিন্দুদের সংখ্যা ষোলো পার্সেন্ট খেচুরিতে হিন্দুদের সংখ্যা পঁচাশি পার্সেন্ট আমাদের হবে না আজকে যেভাবে কাঁচা বাসের লাঠিতে জয় শ্রীরামের ঝান্ডা লাগিয়েছেন এই লাঠি আরো তৈরি করতে হবে আরো জেল বাঁচাতে হবে এবং গ্রামে গ্রামে শঙ্খ এবং গ্রামে গ্রামে আরো বেশি করে ঐক্যবদ্ধ হতে হবে সবাই ভালো থাকবেন আমি দুটোর পরে সব তুলে নেওয়ার আবেদন জানিয়ে পরিবারের পাশে থাকা তাদের অর্থনৈতিক সাহায্য আইনি সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আমার কথা শেষ করলাম পরিবারের সঙ্গে দেখা করলেন তারা কান্নায় ভেঙে পড়ে নিবার থেকেই দেখা করছে এদেরকে আইনি পরামর্শ আইনি সাহায্য ভালো নয় সব ব্যবস্থা করে দিচ্ছে আর অর্থনৈতিক সাহায্য করবো দাদা দুটো টাকা দেবো আমরা পার্টির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে ভাই গোটা হেড়িয়া থেকে এলাম কিছু নেই ওটা আপনার নিউজ চোখে পড়ে সারাদিন তো এই পিসি পিসি বলে বাজনা বাজা আপনার নিউজ চোখে পড়ে তৃণমূল

আমাদের লোকরা জেল খাটে এখানে যারা দেখলেন মঞ্চে সবাই তিন মাস চার মাস করে পাঁচ মাস করে জেল খাট তৃণমূল নেই নন্দীগ্রাম খেজুরির লোককে যত জেল খাটাবেন তত ঐক্যবদ্ধ হবে লোক একুশে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট পূর্ব মেদিনীপুর দিয়েছে নরেন্দ্র মোদীজি চব্বিশে দিয়েছে ছেচল্লিশ পার্সেন্ট ছাব্বিশে একান্ন পার্সেন্ট ভোট দেবো ষোলোটা আসন নরেন্দ্র মোদীকে দেবো এই জেলা থেকে এখানকার হিন্দুরা ঐক্যবদ্ধ মমতা কেরারা মমতা খুনি মমতা ভ্রষ্টাচারী দাদা তৃণমূলের ব্লক সভাপতি ভয় পাচ্ছেন বলছেন আমাকে খুনের হুমকি দেওয়া হচ্ছে গতকাল রাতে